এবারের 25শে ডিসেম্বর আমার জন্য ছিল একটু অন্যরকম। এবারের 25শে ডিসেম্বরে আমি চলে গিয়েছিলাম কামাখ্যা মন্দিরে এবং সঙ্গে গুয়াহাটির বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা দর্শন করেছি। তো সেটা নিয়ে ভ্লগ করতে চলে এলাম এবং এখন আমি আছি নিউ কোচবিহার স্টেশনে। প্রথম যে ধাক্কাটা খেলাম, ট্রেন 4 ঘন্টা লেট। অগত্যা আমাদেরকে স্টেশনেই থাকতে হলো। এর মাঝেই মা বাবার জন্যে সাউথ ইন্ডিয়ান যে খাবারের দোকানটা আছে ওখান থেকে ধোসা, ইডলি প্যাক করে নিয়ে চলে গেলাম। এখানে মা বাবা যতক্ষণ খাচ্ছিল ততক্ষণ সন্ধ্যাও হয়নি। এদিকে আমাদের ট্রেন আসার কথা ছিল রাত্রি 8:30টাতে, কিন্তু তারপরেও দেখালো যে আরও 1 ঘন্টা লেট। টোটাল 4 ঘন্টা 9 মিনিট পরে ট্রেন প্ল্যাটফর্মে এলো এবং আমাদের প্ল্যাটফর্ম নাম্বার ছিল 4 এবং ট্রেনটির নাম হচ্ছে বার্মার গুয়াহাটি এক্সপ্রেস। এই ট্রেনে আমি কোনোদিনও যাইনি, এটা আমার প্রথমবার ছিল। তো লেট করে পৌঁছতে পৌঁছে একেবারে ভোর 5টায় আমরা পৌঁছালাম কামাখ্যা স্টেশনে। একেবারেই ভোরবেলা স্টেশনে পৌঁছানোর পর ভাবছিলাম কি করে কোথায় যাব, একটা উবের বুক করে আমরা একেবারে কামাখ্যা মন্দিরের ওখানে চলে যাই। আমাদের হোটেল আগে থেকেই বুক করা ছিল, বাট ট্রেন লেট, তো কি করব। তো আমার ভাই আগে থেকেই সেই তারা ভবন, মানে যেখানে আমরা হোটেল বুক করেছি সেখানে ও অলরেডি 9টার সময় পৌঁছে যায়, বাট আমরা গিয়ে পৌঁছাই ভোর 5টায়, যেখানে আমার রাত্রি 3টা বা 4টে থেকে পুজোর জন্য লাইন দেওয়ার কথা ছিল, বাট সেখানে আমরা সকাল 5টাতে জাস্ট পৌঁছই। এরপরে কী করে কি পুজো দেবো I don't know. তোমাদেরকে হোটেলের রুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে তারা ভবনে বুক করা আমাদের রুম। একজন পান্ডাকে ফোন করে এই রুমটা আমরা নিয়েছি। যথেষ্ট ভালো সার্ভিস ছিল এবং সঙ্গে ছিল এই হচ্ছে বাথরুমের কন্ডিশন। তো টোটালটাই আমরা ভীষণ স্যাটিসফাইড ছিলাম, বাজেট ফ্রেন্ডলি এখন। আর তারপর সকাল 6:30টার সময় ফ্রেশ হয়ে রেডি হয়ে আমরা যাই পুজোর জন্য লাইন দিতে। তো এই সামনে যে প্যান্ডেলটা দেখা যাচ্ছে এটা হচ্ছে জেনারেল টিকিট কাউন্টার, মানে এখানে অনলাইন টিকিট ছাড়া বাকি নর্মালি ফ্রিতে যে টিকিট দেওয়া হয় সেই বুকিং কাউন্টারের গেট। এখান থেকেই লাইন দিয়ে বুক করতে হয় টিকিট। তো এখানে আমরা যখন লাইনে দিতে গেলাম, পেছনে যেতে যেতে লাইন আর শেষ হচ্ছে না। জাস্ট তোমাদেরকে দেখাই যে লাইনটা ঠিক কতটা বড়। আমরা জাস্ট গিয়েই চলছি গিয়েই চলছি লাইনে দাঁড়িয়ে, সময় আর কিছুতেই কাটছিল না। এমনিতেই 6 থেকে 7 ঘন্টা লাগে নর্মালি কামাখ্যা পুজো দিতে লাইন দিয়ে। তো আমরা লাইনের ভেতরে কোনো মতে আস্তে আস্তে টুকটুক করে এগোতে ওই শ্মশানকালী মন্দিরের পাশে গিয়ে পৌঁছলাম এবং অবশেষে মন্দিরের ভেতরে লাইন দিয়ে বসতে পারি। এখানে টিকিট কাউন্টারের সামনে সুন্দর করে বসার জায়গা করা আছে ভক্তদের জন্য এবং এখানে বসে থাকি। তো সামনে দেখতেই পাচ্ছ যে কি লেভেলে মানুষ আজকে এসেছে।
25শে ডিসেম্বর, 26শে ডিসেম্বর দুটো দিনই ছিল মানে অত্যন্ত ভিড়ের দিন এবং আমরা একেবারে বসার সিটের শেষ লাইনে ছিলাম। অবশেষে দুপুর 12টা অবধি লাইন দেওয়ার পর যখন বুঝতে পারি যে আমাদের আজকাল কামাখ্যা মন্দিরে পুজো দেওয়া হবে না, আমরা অন্য একটা মন্দির মানে ছিন্নমস্তা মন্দিরে যাই দর্শন করতে। সেখানে পুজো দিয়ে সেখান থেকে বেরিয়ে আসি সেদিনের মতো, কারণ যেহেতু হাতে সময় কম আছে তো আমরা অন্য জায়গায় যাওয়াটা প্রেফার করলাম। উবের বুক করার আগে অবধি একটা রুদ্রাক্ষের দোকান দেখলাম এবং সবাই জিজ্ঞেস করে যে রুদ্রাক্ষগুলো আসল নাকি নকল। তো সেখান থেকে আমি দেখি যে ওরা অরিজিনাল যে রুদ্রাক্ষের ফলটা থাকে সেখান থেকে কেটে কেটে রুদ্রাক্ষ বের করে, তো এটা নকল হওয়ার সম্ভাবনা একেবারেই কম। তো এখান থেকে নিশ্চিন্তে কেউ যদি রুদ্রাক্ষ কিনতে চায় তাহলে কিন্তু কিনতেই পারে। এক একটা রুদ্রাক্ষের দাম মাত্র 20 টাকা করে। এটা আপনার ভাগ্য বলবে যে আপনি ঠিক কোন রুদ্রাক্ষটা বা কোন মুখী রুদ্রাক্ষটা পাবেন। আমি কিন্তু 5 মুখী আর 2 মুখী পেয়েছি। তো যাকে এরপর আমরা উবের বুক করে পরবর্তী গন্তব্যস্থল মানে উমানন্দের দিকে চলে গেলাম। কথায় বলে ভৈরবকে আগে দর্শন করতে হয়, তারপর কামাখ্যা মায়ের দর্শন করতে হয়। আমার মা বাবাকে নিয়ে ফার্স্ট টাইম গুয়াহাটিতে যাওয়া, তো মনে হচ্ছিল কামাখ্যা মা এই জন্যেই দর্শন দিলেন না প্রথম দিন, যাতে আমরা উমানন্দে গিয়ে আগে ভৈরবের দর্শন করি। এই হচ্ছে কামাখ্যা মন্দিরের গেট। দিনের বেলা ঠিক দেখতে এরকম, যখন আমরা ভোরবেলা এসেছিলাম তখন ঠিকঠাকভাবে দেখা যাচ্ছিল না, বাট দিনের আরও এটা কিন্তু ভীষণ সুন্দরভাবে দেখা যাচ্ছিল। তো এই গেটটা যখন ক্রস করলাম তার মানে একেবারে নীলাচল পাহাড়ের নিচে চলে এসেছি এবং রাস্তা দিয়ে যাওয়ার সময় ওভারব্রিজের উপর দিয়ে যেতে যেতে চারিদিকের যে এত সুন্দর পরিবেশ সেটাকে উপভোগ করতে করতে আমরা চলে গেলাম যেখান থেকে উমানন্দের সরকারি ঘাট, মানে যেখান থেকে সরকারি স্টিমারগুলো ছাড়ে সেখান থেকে। আপনি চাইলে প্রাইভেট স্টিমার, এই যে জলপরি যে লেখা আছে সেখান থেকেও বুক করতে পারেন, বাট আমি প্রেফার করব সরকারি ঘাট থেকে সরকারি স্টিমারে উমানন্দে যাওয়াটা, কারণ এখানে ভাড়া অত্যন্ত কম এবং রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে জনপ্রতি 40 টাকা করে আপনাকে উঠতে হবে বোটের মধ্যে এবং সেই বোটটা আপনাকে নির্দিষ্ট সময় মোটামুটি 15 মিনিট লাগে এপার থেকে ওপার। তো আর তার আগে বলে দিই, উমানন্দ হচ্ছে সম্পূর্ণ ব্রহ্মপুত্র নদের মাঝখানে একটি দ্বীপের মতো এবং সেই দ্বীপে একটা মন্দির আছে। তো দেখুন যে এখানে কত বড় বড় বোটগুলো চলাচল করছে নদীটির উপরে। তো আমরা যে বোটে উঠেছিলাম সেই বোটটার নাম হচ্ছে উমাচল। এই উমাচল বোট সরকারি বোটই একবার যায়, আবার ওখান থেকে যাত্রীদের নিয়ে ফিরে আসে এবং আবার এই পার থেকে যাত্রীদের নিয়ে ওপারে যায়। তো পেছনে দেখতেই পাচ্ছেন যে বোটের মধ্যে কি পরিমাণে ভিড় হয়েছে। তো এই হচ্ছে বোটটির নাম এমডি উমাচল। তো এখান থেকে সুন্দর হাওয়া খেতে খেতে বিকেল হয়ে গেছিল তখন, এত এত মানুষের ভিড়ে 25শে ডিসেম্বরটা একেবারেই অন্যরকম হয়ে গেল। তো যাকে সে সমস্ত কিছু উপভোগ করতে করতে সমস্ত ব্রহ্মপুত্র নদের হাওয়া খেতে খেতে আমরা প্রায় কিন্তু পৌঁছে গেছি। ওই দূরে দেখা যাচ্ছে দ্বীপটি। এরপর যখন ছাড়লো তখন বোটের আওয়াজে মোটামুটি একটুখানি সময় লেগে গেছে যাওয়ার জন্য। তো ওখানে নেমেই আমাদের তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে একেবারেই না খাওয়া। মন্দিরে পুজো দিতে এত সময় লাগে এবং কোনো মন্দিরেই কিন্তু ক্যামেরা অ্যালাউড নেই। তো এখান থেকে আমরা ফুচকা এবং কাটা ফলগুলো খেয়ে এরপর আমরা শুরু করলাম উমানন্দের ওপরে যাওয়ার রাস্তায়। এবং এই পুরোটা রাস্তায় কিন্তু সিঁড়ি তৈরি করা হয়েছে এবং এই গেট থেকে উমানন্দে ঢোকার রাস্তা শুরু হয় এবং আপনাকে সিঁড়ি ভেঙে ওপরে মন্দির অবধি পৌঁছতে হবে। এই হচ্ছে মন্দির। ভিড়ে একেবারেই গাদাগাদি অবস্থা, যাকে বলে অত্যন্ত ভিড় ছিল। যদি উমানন্দ দর্শন করতে চান সকাল সকাল যাওয়াই বেটার মনে করব আমি, কারণ এত ভিড়ের মধ্যে ঠিকঠাক করে ভগবানের দর্শন কিন্তু হয়ই না বললেই চলে, জাস্ট কোনো মতে এক ঝলক দেখতে পাওয়া যায়। উমানন্দ থেকে দর্শন করার পর আমরা আবার ফিরতি বোটে এই পারে আসবো। এপারে আসতে আসতেই আমাদের দেখুন যে অলরেডি সন্ধ্যা হয়ে গেল। তো সময় থাকে এখানকার যে বিকেল 4:15 আমাদেরকে বলেছিল যে লাস্ট টাইমিং, 4:15-র পরে আর কোনো বোট এপাশে আসবে না। তো আমরা 4:15-র ঠিক আগে 1 ঘন্টার মধ্যে মন্দিরটি ঘুরে এই বোটটাতে উঠে পড়ি এবং এখানে অলরেডি জায়গা নেওয়ার জন্য একটা কম্পিটিশন লেগে থাকে। তো যেহেতু প্রথমেই আমরা এসে পড়ি এবং অনেক দৌড়াদৌড়ি করে ঠাসাঠাসি করে বোটের ভিতরে ঢুকে পড়ি, তো সেই জন্য আমরা এই বসার জায়গাটা পেয়েছিলাম। এখান থেকে ওই সাইড উমানন্দের যে দ্বীপটা সেটা দেখা যাচ্ছে আর নদীর বিভিন্ন <laughs> জায়গাও দেখা যাচ্ছে। তো এরপরে আমরা আবার উবের বুক করে কামাখ্যার দিকে রওনা দিই, কারণ ওখানেই আমাদের হোটেল বুক আছে। এবং তার পরের দিন আমরা যাব আবার কামাখ্যাতে লাইন দিতে এবং এরপরের দিন ডেফিনেটলি আমাদের পুজো দিতেই হবে। তো আজকে ডে 1 গুয়াহাটিতে আমাদের দিনটা ঠিক এরকমই কাটলো। শুধুমাত্র যাতায়াতের জন্য মা প্রথম দিন আমাদেরকে দর্শন দিলেন না এবার, যদিও আমি এর আগের বার এসে একবারই দর্শন পেয়েছিলাম, একটু তো কষ্ট করতেই হবে। তো যদি ভালো লাগে তোমাদের এই ভিডিওটি তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো এবং নেক্সট ভ্লগ গুয়াহাটি ডে 2 খুব তাড়াতাড়ি আসছে।